ইন্না কায়দা শায়তানা কানা যঈফা, শয়তানের কুমন্ত্রণাটা অতি দুর্বল। শয়তান কুমন্ত্রণা করে মানুষের পেছনে, শয়তান কুমন্ত্রণা করে, ষড়যন্ত্র তৈরি করে, সেটা কিন্তু খুব শক্ত নয়, খুব দুর্বল। জয়ীফা মানে খুব দুর্বল, মানে একেবারে দুর্বল। যেমন একটা আপনাদেরকে উদাহরণ দিলে বুঝতে পারবেন শয়তানের ষড়যন্ত্রটা কিভাবে দুর্বল। আপনি ব্যবসা করতে গিয়েছেন, তা আপনি ব্যবসা করে বাড়ি ফিরবেন, এদিকে আপনার স্ত্রীর ভেতরে তো সে ঢুকতে পারেনি, সে মনে কি বলছিল সেটা জানে না, তবে ননদের সঙ্গে, শাশুড়ির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে কি বলছিল সেটা শুনেছে। শোনার পরে শয়তান একটা চক্র তার মাথায় দিয়ে দিল, স্ত্রীর মাথায়, যে তোমার স্বামী তোমাকে ছেড়ে বিদেশে থাকে কেন জানো? সে তোমার মতন আর একটা সুন্দরী খবর পেয়েছে। বাস, এদিকটা ষড়যন্ত্র দিয়ে দিল। এখন ওই শয়তান আবার ষড়যন্ত্র স্বামীর কাছে গিয়ে বলছে, তুমি যে চলে আসছো বিদেশে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস তুমি যে বিদেশে কাটাচ্ছ, তুমি খবর রাখো বাড়ির? তোমার বিছানায় আর একটা পুরুষ শুয়ে থাকে। ষড়যন্ত্রটা কত কঠিন। এবার তারা দুইজন যখন একত্রিত হবে, কি ফাটাফাটি যে তাদের শুরু হবে, সুবহানাল্লাহ। শয়তান কত হাসবে, কত আনন্দ লুটবে সেদিন। যেমন ভোটের সিজনে, ইলেকশনে কি হয়, যখন কোনো নেতা যখন জিতে যায়, তখন বোম কেনার জন্য পয়সা যদি নাও থাকে, বলে আমার মোবাইলটা বন্ধক দে, এত খুশি, এত আনন্দ, বোম বাস্টিং করবে তারা। তা শয়তান এইরকম আনন্দ লোটার জন্য স্বামী আর স্ত্রীর ভেতরে এই ষড়যন্ত্রটা তৈরি করলো। এটা শয়তানের ষড়যন্ত্র। এবার নবীর ষড়যন্ত্র একটু নেন। স্বামীকে বলল, তুমি যখন বিদেশ থেকে বাড়ি ফিরবে, বাড়িতে ঢোকার আগে স্ত্রীকে খবর পৌঁছিয়ে দাও। হাদিস বুখারীর। স্ত্রীকে খবর দাও, তুমি স্বামী বলি 1 বছর, 2 বছর, 5 বছর পর বাড়ি ফিরছো, কি 1 মাস পর বাড়ি ফিরছো, হট করে তুমি ঢুকতে পারো না, বাড়িতে খবর পৌঁছিয়ে দাও। আর এখন খবর পৌঁছানো কোনো মানে একেবারে সহজ, মোবাইলের মাধ্যমে আসসালামু আলাইকুম আয়েশা, আমি বাড়ি চললাম, এই টাইমের মধ্যে ঢুকে যেতে পারি, একদম সেকেন্ড বাই সেকেন্ড জানিয়ে দেবে আপনাকে, কোনো খবরের অসুবিধা হবে না। এখন স্বামী ঢোকার অনুমতি দিয়ে দিল, স্ত্রী তো সে সেজে গুছে সুন্দর করে বিউটিফার করে সে পানি নিয়ে দাঁড়িয়ে থাকবে।
কেন? স্বামী বিদেশ থেকে বাড়ি আসছে, এখন স্বামী ঢোকার সময়তেই বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী যখনই এই শব্দটা বলবে, শয়তানের ওই যে ষড়যন্ত্রটা একবারে জ্বলন্ত আগুনে পানি দিলে যেমন নিভে যায়, ঠিক ওইভাবে তার ষড়যন্ত্র চুরমার হয়ে গেল। স্ত্রী তার প্রতি উত্তরে কি বলবে? ওয়া আলাইকুমুস সালাম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন তার শয়তানের কি মন্ত্রণা ছিল, শয়তানের ষড়যন্ত্রটা কি ছিল। একে একরকম ফুসলুনি দিলাম, ওকে দিলাম, এবার দুটো মুখ যখন এক জায়গায় হবে ফাটাফাটি শুরু হয়ে যাবে, আর আমি শয়তানের বাদশা, আমি তাদের ছোটোখাটো সকলকে ডেকে একবারে আনন্দ মানে কি আত্মহারা হয়ে যাব। কিন্তু দেখেন শুধু একটা সালামের বিনিময়ে তাদের কি হলো, শয়তানের ষড়যন্ত্র একেবারে নষ্ট হয়ে গেল। গরিফা, শয়তানের ষড়যন্ত্র একেবারে দুর্বল এই জায়গায়। আর শয়তান যে ষড়যন্ত্রটা তৈরি করেছিল, যদি ওর ওপরে আমরাও যদি গলে যাই, সালাম তো নেই, খবর নেই, দরজা হয়তো খুলতে দেরি হয়েছে, কি করিস তুই ঘরের ভেতরে, দরজাটা খুলতে পারিস না, এই যে হয়ে গেল সালাম। বাস, এদিকে স্বামী ঢোকার পরেই এ মিলিটারি শাসন দিয়ে দিল। ও তখন ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছিল, উঠোন বলো কি তুমি, এ ঝাঁটাটা তখন ঘাড়ের ওপরে তুলে বললো তুমি বলো কি, এ বলে সর্বনাশ, এ তো কোনোদিন আমাকে ঝাঁটা দেখায় না, আর আদৌ ঝাঁটা দেখাবো বলে ঝাঁটা ধরেনি, এ কেবল উঠোনটা ঝাঁট দিচ্ছিল, আর ওই মানে মিলিটারি মিজাজ থেকে ঝাঁটাটা ঘাড়ে উঠে গেছে। এই দেখেন শয়তান তার ওই মন্ত্রটা কাজে লেগে যাবে। তা শয়তানের মন্ত্র যারা কাজে লাগায় তারা মুমিন মুমিনা নয়। কথাটা ভালো করে শুনে রাখুন। যারা শয়তানের কাজে সহযোগিতা করে, শয়তানের কুমন্ত্রণাটা যারা জালে ফেসে যায়, তারা মুমিন মুমিনার ভেতরে পড়ে না। যারা মুমিন মুমিনা, আল্লাহওয়ালা যারা, আল্লাহ ভীরু যারা, বেহেশতি মানুষ যারা, জান্নাতি মানুষ যারা, তারা নবীর ষড়যন্ত্রে পড়বে, শয়তানের ষড়যন্ত্রে পড়বে না। তারপরে চলেন, আমরা যে স্বামী আর স্ত্রী, আমাদের ভেতরে সুখ নাই কেন, শান্তিটা নাই কেন, আমাদের ভেতরে সব সময় খিটখিট খিটখিট লেগেই থাকে, কারণটা কি? এর কারণগুলো আপনাকে জানতে হবে। অনেক স্ত্রীও জানে না, স্বামীও জানে না, সামান্য সামান্য জিনিস থেকে বড় বড় ধরনের আকৃতি ধারণ করে। এগুলা অনেক স্ত্রীও বুঝতে পারে না, আর স্বামীও জানতে পারে না।
এক ফার্স্ট আপনাকে একটা কারণ জানিয়ে দিই, স্বামী যে পোশাকগুলো স্ত্রীর জন্য ক্রয় করবে, স্বামী স্ত্রীর জন্য যে পোশাকটা পছন্দ করে বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবে, স্ত্রী কি করে? স্ত্রী করে কি, এই পোশাকটা নিয়ে তার মনের মতন পোশাকটা তখন গুছিয়ে সাজিয়ে বাক্সের ভেতরে রেখে দেয়। কবে পরবে বলে? খালার বাড়ি যাব, দোলা ভাইয়ের বাড়ি যাব, মামির বাড়ি যাব ইত্যাদি, এই রকম আত্মীয় স্বজনের বাড়ি যেদিন যাব সেই দিন আমরা পরিধান করব। এই দেখেন স্বামী স্ত্রী ঝামেলার এটা একটা কারণ। এটা আমি বলছি না, কে বলছেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। প্রত্যেকটা স্বামীকে বলছে স্ত্রীর জন্য, প্রত্যেকটা স্ত্রীকে বলছে স্বামীর জন্য, তুমি বিউটিফার হও, তুমি সব সময় সাজিয়ে গুছিয়ে। স্ত্রীকে বলছে তুমি স্বামী, যে স্বামীর সংসার করছো তুমি, তুমি তো জানো আমার স্বামী কতটা তরকারিতে লবণ খায়, আমার স্বামী তরকারিতে কতটা ঝাল খায়, আমার স্বামী তরকারিতে কতটা ঝোল খায়, এটা কি তুমি জানো না? তার মানে তরকারি দিয়ে বললাম মানে তরকারিটাই ভেবেন না, তার মানে আমার স্বামী কোন কথাতে সে সন্তুষ্ট হয়, তুমি সংসার জীবনে এটা বুঝতে পারোনি? স্ত্রীকে বলছে, স্বামীকেও ঠিক অনুরূপ বলা হয়েছে, তোমার স্ত্রী কি চায় তুমি কি সেটা বোঝো না? তুমি কি সেটা জানো না? জানা সত্ত্বেও কেন তার প্রয়োজন মেটাও না? কিন্তু আমরা বিউটিফায়ার করে, আমরা বিউটি পার্লারে গিয়ে আমাদের রূপকে আরও লাবণ্য করে আমরা করি কি, বাজার ঘাটে ঘুরে বেড়াই আর দোলা ভাইকে আনন্দ দিই, চাচাতো ভাইকে আনন্দ দিই। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন একটা পোশাক, এমন একটা বিউটিফায়ার করে তুমি রাস্তায় বার হবে, তোমার মানসিকতা যদি এটাই হয় যে অপর ব্যক্তি আমার দিকে দেখে আকৃষ্ট হবে, এই মানসিকতা যদি হয়, যতগুলা পুরুষ তোমাকে দেখবে ততটা জেনার মানে গুনাহ তোমার পাল্লায় উঠবে, যতটা পুরুষ তোমাকে দেখবে। মায়েদেরকে বলি, বোনেদেরকে বলি, আপনারা বাইরে যখন যাবেন কেন এত বিউটি পার্লার করবেন, এত বিউটি পার্লারে কেন সাজাগোজা করবেন? স্বামীর কাছে সব বৈধ, আপনার নখ পালিশ থেকে ঠোঁট পালিশ থেকে যা করবেন, ওই জোহর থেকে আসর, আসর থেকে মাগরেব, মাগরেব থেকে এশা, এশা থেকে ফজর, মানে একটা ওয়াক্তে থেকে আর একটা ওয়াক্তে আসার পূর্বে তুমি ধুয়ে মুছে দেবে। তবে স্বামীর কাছে সেটা করে তুমি করো কি, স্বামীর মন জয় করো, স্বামীর মনটাকে তুমি মানে চুরি করো।
সব তোমার জন্য বৈধ আছে, কিন্তু একটা ঘন্টা, একটা মিনিট, একটা দিন, একটা মাস তোমার জন্য বৈধ নেই যে তুমি সেটা সাজুগুজু করে অপরের কাছে সৌন্দর্য ফুটিয়ে তুলবে, এটার জন্য নয়। আল্লাহ কোরআনে বলছেন, চলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। কত সুন্দর কথা বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ বললেন স্বামীকে স্ত্রীর জন্য, স্ত্রীকে স্বামীর জন্য বললেন হুন্না লিবাসুল্লাকুম, পোশাকের মানে উদাহরণ দিয়েছেন। তার মানে পোশাক দিয়ে কি হয় গো? অনেক তো উদাহরণ ছিল, কিন্তু এত উপমা না দিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর স্বামী আর স্ত্রীকে লক্ষ্য করে বললেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমরা শুনে নাও, জেনে নাও, পোশাক কেন উপমা দিয়েছেন আল্লাহ? আল্লাহ বলতে চেয়েছেন, বান্দারে, একটা পোশাক যেমন তোমার ভেতরের অঙ্গগুলাকে মানে বহির্প্রকাশ করতে দেয় না, ঢেকে রেখে দেয়, পর্দা করে দেয়, ঠিক অনুরূপ একটা স্বামীর দোষ একটা স্ত্রী ঢেকে রেখে দেবে, একটা স্ত্রীর দোষ একটা স্বামী ঢেকে রেখে দেবে। আপনার যদি গোপনে কোনো ক্ষত বিক্ষত থাকে শরীরে, যেটা দেখলে অপরের কাছে আপনি ভালো চোখে আপনাকে দেখবে না, সেটা পোশাক দিয়ে যেমন ঢেকে যায়, একটা স্ত্রী দোষ করলে স্বামীর কাছে ঠিক পোশাক দিয়ে ওইভাবে ঢেকে রাখতে হবে। একটা স্বামীর স্ত্রীর কাছে ঢেকে রাখবে, একটা স্ত্রী স্বামীর কাছে ঢেকে রাখবে। এটাই তো সুখী জীবন, এটাই তো সুখী সংসার। কিন্তু সংসারে কেন তোমরা ফাটাল ধরাও? একটা সংসারে দেখা যাচ্ছে আপনি মাঠ থেকে বাড়ি এসেছেন, সংসারে আরো অনেক ক্যান্সার ঢুকে যায়। একটা পুরুষ মানুষ সকাল থেকে 12টা পর্যন্ত মাঠে খাটতে যায়, জমিতে ধান কাটতে যায়, গম কাটতে যায়, সেখান থেকে যখন বাড়ি আসে সারা দিন সে রৌদ্রে তাপে কাজ করে, কষ্ট করে, পরিশ্রম করে। যখন বাড়ি ফিরে যায়, বাড়ি ফেরার পরে যখন জিজ্ঞাসা করে, ওগো হাসিনার মা, আমাকে পানি পিপাসা লেগেছে, একটু পানি দাও। বলে, কেন, তোমার চোখ নাই? তোমার চোখ নাই? ট্যাপটা মোড়া দিলেই তো পানিটা বেরোবে। ও দেখো গ্লাসটা দেখতে পাচ্ছ না? তুমি কি ভাবো মাঠে খাটতে যাওয়ার আমি বাড়িতে মনে হয় সোফায় ঘুমাই নাকি? তুমি এটা মনে করো নাকি? তুমি যেমন বার হয়ে গেছো বাড়ি থেকে, তোমার এই সংসার এত বড় সংসার আমাকে মেনটেন করতে গিয়ে আমার পানি বার হয়ে যায়, তুমি জানো? আমাকে এক গ্লাস পানি কেউ দেয় না। এই দেখেন, সংসারে এইভাবে ক্যান্সার ঢুকে যাবে। এইভাবে সংসারে কি হবে?
সুখী সংসার দুঃখের পরিণত হবে, এই কথাটুকু বলার জন্য। কিন্তু ওই কথাটা না বলে মা বোনদের উদ্দেশ্যে বলি, স্বামী বাড়ি আসার সময় হয়ে গেছে, 11:30টা বাজছে, জোহরের নামাজ ধরবে সে এসে, সে বাড়ি আসবে এই সময়, তুমি হালকা চিনি দিয়ে একটু লবণ ফেলে দিয়ে একটু যদি কাগজি যদি রস থাকে একটু দিয়ে তুমি একটু শরবত রেডি করে রাখো। স্বামী বাড়ি আসবে, সঙ্গে সঙ্গে তুমি হাতে শরবতটা ধরিয়ে দাও। দেখো তোমার প্রয়োজনীয় জিনিসগুলো চাওয়ার আগে তোমার বাড়ি পৌঁছে যাবে। যাবে কি যাবে না? তোমার চাওয়ার আগে তোমার প্রয়োজনীয় জিনিস, তার মানে তোমার জামাটা দেখা যাচ্ছে, তোমার সায়াটা, তোমার শাড়িটা দেখা যাচ্ছে, রং চটে গেছে, হালকা একটু ফেটে গেছে, কোথাও কাঁটায় লেগে একটু ফুটো হয়ে গেছে, কি গো কই বলছো না তো শাড়িটা লাগবে? তা বলো কি বলবো, এখন চাষের সময়। তা কি আছে, চাষের সময় দেখে একটা শাড়ি ক লাখ টাকা দাম নেবে। এই দেখেন আলোচনা হয়ে গেল, এটা মহাব্বতের আলোচনা। এই আলোচনায় হবে কি, স্বামী আর স্ত্রী মহাব্বত বেড়ে যাবে। তাই মা খালা বুবুদের বলি, সংসার সুখী করতে গেলে স্বামীকে রাজি করুন। একটা স্বামীকে স্বামীর জায়গায় রাখতে গেলে একটা মহিলা পারে, একটা মহিলা পারে। তার কারণ এ সব সময় স্ত্রীর কাছে সাজাগোজা, স্বামীর কাছে স্ত্রী কোনোদিন সাজাগোজা হয়ে থাকে না, মুখে কোনোদিন সাবান লাগায় না। কখন লাগায়? এ যখন স্বামী ঘুমিয়ে যায় তখন সে মুখে সাবান লাগায়। তার মানে তার চলবে মোবাইলের চাট চলবে, মোবাইলের চাটের সময় মুখটা যদি ফেসওয়াশ না করে তাহলে যে অপরের কাছে আমি আকৃষ্ট হব না, আস্তাগফিরুল্লাহ বলি একবার। এই রকম মানসিকতা যদি তার থাকে, তার সংসারে জীবনে সুখ আসবে না, আসবে না, আসবে না। সংসারে কোনোদিন সুখ আসবে না। তাহলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, স্বামীর ক্যাপাসিটির বাইরে, স্বামীর ক্যাপাসিটির বাইরে কোনো জিনিস, কোনো মা খালাদেরকে বলছি, স্বামীর ক্যাপাসিটির বাইরে কোনো জিনিস দাবি করবেন না। কথাটা হয়তো অনেকে বুঝলেন, অনেকে বুঝলেন না। স্বামীর ক্যাপাসিটি মানে দেখা যাচ্ছে আপনার স্বামীর কোনো চাকরি নেই, সামান্য একটা ব্যবসা আছে, হাঁস মুরগি বিক্রি করে, কি হয়তো সামান্য একটা ব্যবসা আছে, বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, তার থেকে একটু হয়তো ইলামবাজারে আছে, এইরকম সামান্য একটা ব্যবসা আছে। কিন্তু আর একজন মানে হাই কোয়ালিটির স্বামীর বউ, সে যখন প্রত্যেক সপ্তাহে যখন নিত্য নতুন পোশাক চেঞ্জ করছে, তুমি যদি ওইটা দেখে তাকে উপমা দাও, তোমার চোখ নাই দেখতে পাও না, হ্যাঁ, তোমার কাছে এসে একটা ভালো শাড়ি পেলাম না, তোমার কাছে এসে 2 ভরি গহনা পরতে পেলাম না, তার মানে স্বামীর ক্যাপাসিটির বাইরে এইরকম জিনিস তুমি দাবি করো না। সে পারবে না দিতে, কষ্ট হবে। যদি সৎ মানুষ হয়, সৎ যদি মুমিন মুমিনা হয়, তাহলে তুমি যখন চেয়ে বসবে তার মনে আঘাত লাগবে, এই আঘাত দিয়ে তুমি শান্তি আনতে পারো না।
শান্তি তুমি ফেরাইতে পারো না, তাহলে স্বামীর ক্যাপাসিটি কেমন আছে তুমি তো জানো, তুমিও তো সংসারের একদিক। দাড়ির দুটি পাল্লা হয়, সংসারে ঠিক ওই রকম। দুটি পাল্লার ভেতরে একটাই যদি মাল বেশি থাকে আর একটাই যদি হালকা থাকে, তাই হালকাটা কোনোদিন নিচে নামবে না, ভারীটা কোনোদিন ওপরে উঠবে না। তা স্বামী আর স্ত্রী যদি এতটা ছোট বড় হয়, এই কম বেশি হয়ে যায়, তাহলে সেই সংসার কোনোদিন সুখী হতে পারে না। আর একটা জিনিস বলে দিই, সেটা হলে এই, কোনো স্বামীর সামনে কোনো স্ত্রী প্রশংসা করা যাবে না। কোনো স্বামীর সামনে কোনো স্ত্রীর প্রশংসা, কোনো স্ত্রীর সামনে কোনো স্বামীর প্রশংসা, তার মানে অপরের স্বামী অপরের স্ত্রীর প্রশংসাটা সেখানে করাটা অবৈধ। এতে অনেক সংসারে ঘাটতি হয়, সংসারে ক্যান্সার ঢুকে যায় এতে। কেন? দেখবেন কথায় কথায় একদিন বলে দিয়ে দেখেন, হাসি মুখে একটু বলে দেখেন, যদি কোনো স্বামীর সামনে যদি কোনো স্ত্রী বলে, আমি তো এই শাড়িটা সেই গত শীতকালে নিয়েছিলাম, তা দেখছি ছেঁড়ে নাই বলে তুমি কিনছো না, কিন্তু হাসিনার মাকে দেখলাম ওর কত শাড়ি যে ঢোকানো আছে আলমারিতে, আর কত শাড়ি বার করে, কত শাড়ি যে মানে বিক্রি করে দেয়, আর বালতি নাই, ই নাই, তা নাই, কিন্তু তুমি সেগুলা তো দেখতে পাও না। এই যে একটা প্রশংসার কথা যখনই করবেন না, তখন দেখবেন স্বামী স্ত্রী একটা মহাব্বত কেটে যাবে, এই স্বামী স্ত্রী মহাব্বত কেটে যাবে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এইভাবে স্বামী স্ত্রী মহাব্বত যেটা কেটে যাবে, সেই কর্মগুলো আপনার ভেতরে যদি থাকে, সেই দুষ্কর্মগুলো আপনার কাছ থেকে কি করতে হবে? সরানোর চেষ্টা করতে হবে। চলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে আমাদের সংসারটাকে জোড়ার কথা বলেছেন, সংসারটাকে কিভাবে সুখ আসবে সেটা স্বয়ং আল্লাহর হাবিব তিনিও দেখিয়েছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি ফিরেছেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিশ্ব নবীকে বাড়িতে প্রবেশ করা দেখলেন, সালামের বিনিময়ে এবার বসার সুযোগ করে দিলেন। এইবার করলেন কি, তাড়াতাড়ি রান্না পাকাতে গেলেন, একবার পানি, একবার আগুন, একবার চুলাই গেলেন। এই রকম ব্যতিব্যস্ত দেখার জন্য বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আয়েশাকে ডাকলেন, আদর করে ডাকলেন, মোহাব্বতের সুরে ডাকলেন, আয়েশা তুমি একটু আমার কাছে এসো। আসলেন, কি করছো তুমি? একবার এটা একবার ওটা সেটা, এত দূরে বেড়াচ্ছ কেন? আমাকে অত ক্ষুধা লাগেনি, তুমি যতটা ব্যস্ত হয়েছ অতটা ক্ষুধা আমাকে লাগেনি, চলো আমিও যাই। আল্লাহর নবী নিজে তরকারি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলা যাবে না, না? আল্লাহর নবী নিজে জ্বালানি ঠেলেছেন, আয়েশা রান্না করেছেন। তার মানে সংসার এমনি সুখে আসবে না।
প্রথমেই বলেছি ডালির দুটি পাল্লা সমান হতে হবে, তবে খেলাটা দেখতে পাওয়া যাবে, নচেত খেলা দেখতে পাবেন না। একটা উঠে থাকলে একটা নিচে থাকলে কখনোই খেলা জমবে না। তাহলে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন মেয়ে, নাম তার ফাতেমা, নাম শুনেছেন অনেকেই। বুখারী শরীফের হাদিস 3113 নম্বর হাদিস, বুখারী শরীফের সহিহ বুখারী 3113 নম্বর হাদিসে আল্লাহর নবীর একজন মেয়ের ঘটনা এসে, দুটো মেয়ের কথা বলে দেবো, খুব শর্টকাট আমি বলার চেষ্টা করব। একটা হলো হজরতে ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নতুন বিবাহ হয়েছে কার সঙ্গে? হজরত আলীর সঙ্গে। লম্বা কথা বলবো না, হাদিসের শুধু ইবারতটার দিকে লক্ষ্য করে গুটিগত কথা বলিনি। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি, তার ডিগ্রি কত? এদিকে হাসান হোসেনের মা, এদিকে ডিগ্রি মানে কি? মানে সমস্ত যুবকদের সর্দার যে হাসান হোসেন জান্নাতের ভেতরে, তার মা, এটা একটা ডিগ্রি। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, এটা একটা ডিগ্রি। এবং খাতুনে জান্নাত, যেটা সমস্ত মানে জান্নাতের যত নারী যাবে সমস্ত নারীদের সর্দারিনী যিনি, সেই খাতুনে জান্নাত বলা যাবে না, সুবহানাল্লাহ। এইরকম একটা দামি মহিলা বিবাহ হচ্ছে কার সঙ্গে? একটা ফকিরের সঙ্গে। ফকির কেন বললাম, মানে অন্যভাবে নেবেন না, একবারে নিঃস্ব ঘরের মানুষ। কার? হজরতে আলীর সঙ্গে বিবাহ হলো। এখন বিবাহ হয়েছে, এখনকার মেয়েদের তো বিবাহ হলে মানে 1 মাস 3 মাস না পার হলে নতুন বউটা কাটা যায় না। তার মানে এখন নতুন বউ হাতে ঝাঁটা ধরবে না, হাতে কুলো ধরবে না, পানির পাত্র ধরবে না, স্বামীর মানে সমস্ত হুকুম মানবে না। এখন নতুন বউ। এখন যদি হঠাৎ করে একটা বউ বাড়িতে এসেছে, একদিন দুদিন পরে শাশুড়ি যদি বলে মা ওটা ঝাড় দিয়ে দাও, বড় ধরনের কুলক্ষণ হয়ে যাবে তার কাছে। তার মানে এর প্র্যাকটিসে লেগে যাবে, এত আঘাত লাগবে, আমি একটা নতুন বউ, হ্যাঁ কেমন শাশুড়ি পেলাম আমি, প্রথম এসে আমাকে ঝাঁটা ধরতে বলে। এই দেখেন হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন স্বামীর ঘরে গেলেন, স্বামীর অবস্থা দেখলেন, দেখার পরে দেখলেন স্বামীর মুখ শুকা। আপনার আমার মতো দুটো গরু জবাই করে বিরিয়ানি তৈরি করা হয়নি, সেখানে কি খাবে? স্বামীর মুখটা শুকা দেখে তখন ঘরের ভেতরে ঢুকলেন নতুন বউ। ঘরে ঢোকার পরে যখন দেখলেন সেখানে একটা জাঁতা আছে, জাঁতা, চাক্কি বলেন না জাঁতা বলেন, যা এক হলো, যেটাতে আটা কোঁড়া হয়, এখন হয় না, পূর্বে যুগে হতো। তা সেই জাঁতাটা দেখার পরে যখন দেখলেন শুকনো কিছু জব বা গম আছে, ওই জব গমটা নিয়ে এসে এবার জাঁতার ভেতরে দিয়ে হাত দিয়ে ঘোরাতে শুরু করেছে। দুটো হাত দিয়ে তখন এরকম ছোট ওই 2-4 কেজি ওজনের জাঁতা নয়, 1 কুইন্টাল কি 1.5 কুইন্টাল, এইরকম বড় বড় জাঁতা। সেই জাঁতা হাতে করে যখন ঘোরাতে ঘোরাতে যখন হাতে যখন চামড়া উঠতে লাগলো, হাতে বড় বড় ফোসকা নিয়েছে, এই রকম প্রতিবেশী মেয়েরা আসে আর ফাতেমাকে দেখে তখন আহ উহ করে, আহ ফাতেমা তোমার হাতটা এরকম হয়ে গেল।
তুমি এক কাজ করো না, তোমার আব্বা তো দেশের রাষ্ট্রনায়ক, তোমার আব্বা তো প্রধানমন্ত্রী, তার কাছে তো অনেক দাস দাসী থাকে, তা একটু গিয়ে বললে হয় না? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন। আপনাদের বুখারী শরীফে হাদিস শোনাচ্ছি। আল্লাহর নবীর কাছে ঘরের ভেতরে ঢুকলেন, সালামের বিনিময়ে গেলেন। যাওয়ার পরে সেখানে ছোট মা অর্থাৎ হযরতে আয়েশা, আবু বাক্কারের মেয়ে, ছোট মা কেনে বললাম, ওটা তো আল্লাহর মানে ফাতেমার আপন মা নয়। তাই ছোট মাকে সালামের বিনিময়ে জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা রে, তুমি এসেছো, এমন কি প্রয়োজন বলো আমাকে। বলল, না মা না, আমি যে প্রয়োজনে এসেছিলাম সেটা আব্বা ছাড়া মিটবে না, আমি তোমাকে বলতে পারি না, তবে আমি বাড়ি চলে গেলাম। চলে গেলেন বাড়ির মধ্যে। এইবার যখন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি আসলেন, সালামের বিনিময়ে হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বসার আগে আপনি একটা খবর শুনলেন, আপনার ছোট্ট মেয়ে ফাতেমা তিনি এসেছিলেন, এমন কি প্রয়োজন জানি না, বাড়িতে এসে সালামের বিনিময়ে আব্বার খবর নিলেন, আব্বা নেই বলে বাড়ি চলে গেছেন, তাই আপনি একবার খবরটা নিয়ে আসুন তাড়াতাড়ি, কি এমন মানে কষ্টে আছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুটি গুটি পায়ে চলে গেলেন। যাওয়ার পরে দরজায় তখন আঘাত করছেন, হট করে ঢুকে গেলেন না। আমি বাবা মেয়ের কাছে মনে করছেন পর্দা নেই, এই দেখেন আল্লাহর নবী ঢুকলেন না, দরজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম মা ফাতেমা রে, আমার মানে জামাই হযরতে আলী কি বাড়িতে আছে? জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, এই জিজ্ঞাসার মাঝে একটু মানে কেটে দিলাম। এইবার ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি আমার বাড়ি গিয়েছিলে, তোমার মা বলল কিসের জন্য? তখন বলছিলেন, আব্বাজি আমার হাতটা একবার আপনি দেখে নেন, হাতের কি অবস্থা, স্বামীর ঘরে এসেছি কষ্ট করে খাবো এটার জন্য দেখাইনি, তবে আপনার কাছে গিয়েছিলাম, অনেক দাস দাসী আপনার কাছে জমা আছে, ওইগুলা যদি আমাকে একটা দিতেন তাহলে আমি জাতা ঘোরানো কাজটা তাকে দিয়ে সেরে নিতাম, আমার নরম হাতটা কোনো রকমে ক্ষতি হতো না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা শোনার পরে আল্লাহর নবী তখন বুকে এরকম হাত দিয়ে ব্যথা পেলেন, বললেন, আইম ফাতেমা রে, তুমি কষ্ট পেয়েছো মানে আমি কষ্ট বুঝতে পারলাম, কিন্তু তোমাকে আমি জানিয়ে দিই, তুমি এহকালে সুখ চাও না পরকালেরও সুখ চাও? আমি এমন একটা দাসীর সন্ধান তোমাকে দেব, এমন একটা কাজের লোকের সন্ধান তোমাকে দেব, এহকাল এবং পরকালে তুমি সুখী হবে। শুধু এখানেই সুখ পাবে না। বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেবেন সেটাই আমি মানে নেব, আমার আবদারটা আমার দাবিটা আপনি ভুলে যান, এবার আপনি আমাকে কি দেবেন বলুন। আল্লাহর নবী বললেন, যে যেটা দিতে চলেছেন, এখনকার যুগের বাপ যদি কোনো মেয়েকে দেয় সেখানে দেখবেন উঠে চলে যাবে, কথাটা পুরাপুরি শুনবে না। কিন্তু আল্লাহর নবীর মেয়ে হযরতে ফাতেমা চাতক পাখির ন্যায় চেয়ে আছে, আমার আব্বাজি আমাকে কি দেবে? আর আব্বাজি তো দেব বলেছে যখন, এটা সত্য মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, তুমি যখন সংসারে কাজ শেষ হয়ে যাবে, রাত্রে যখন এশার নামাজের পরে বিছানায় তুমি যখন ঘুমাতে যাবে, তুমি উজু করে নেবে এবং উজু করার পরে তুমি 33 বার বলবে, আমার সাথে সাথে তুমি বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শব্দটা তুমি 33 বার বলবে। আর একটা শব্দ তোমাকে বলে দিই, আলহামদুলিল্লাহ, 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 এই শব্দটাও 33 বার বলবে। আর একটা তোমাকে শিখিয়ে দিই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই শব্দটা তুমি 34 বার বলবে। অর্থাৎ এই মোট 100টি দানার এই তসবিটা তুমি করে শুয়ে যাবে। আগামীকাল সকালে আমি তোমার কাছ থেকে খবরটা নিয়ে নেব। আপনার আমার মতন এইরকম নয়, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, এইরকম নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মানে পুরো শব্দটা যেন উচ্চারণ হয়, শব্দ মানে তার অর্থটা যেন বোঝা যায়। আমাদের জবান লড়ে না, কিন্তু হাত লড়ে। দেখবেন যারা তসবি করি, আমি অনেক সময় জামাতে বলি, যেভাবে আপনারা তসবি করছেন কোনো লাভ হবে না। সময় নেই, আপনি 3 3 9 বার বলুন, সময় নেই, আপনি 3 বার বলুন, তাতে লাভ আছে। তবে ওই 100 দানা পূর্ণ করতে হবে। এই উদর ঘায়ে বুদো চাপিয়ে দিয়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, হবে না, ও কোনো কাজ হবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দটা পুরাপুরি বলার পরে তুমি করো কি, এটা বিছানায় শুয়ে যাও। সকালবেলায় উঠে দেখছেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলায় ঘুম থেকে উঠে জেগে তখন দেখছেন আমার হাতে সেই চামড়া অক্ষত অবস্থায়, চামড়া আর মানে ফোসকা নেই। আমার মনে হচ্ছে গায়ে যতটা দুর্বল লাগছিল কাল সন্ধ্যার সময়, আজকে সকালবেলায় মানে এত শক্তি লাগছে, এত শক্তি আমি ফিরে পেয়েছি, মনে হচ্ছে ওরকম দুটো জাতা একসাথে ঘোরাবো। তাহলে সুবহানাল্লাহ, দেখেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কি মন্ত্র দিয়ে গেলেন। হাদিস বুখারী 3113 নম্বর হাদিস। একটু আমল করা যাবে না ইনশাল্লাহ? অবশ্যই আমরা আমল করব। যাক, দ্বিতীয় যে মহিলার কথাটা বলছিলাম, হায়াত বাকি তো আলোচনা বাকি, আবার আলোচনা করব। তবে মহিলার নামটা আপনারা শুনে রাখুন, আসমা বিনতে আবু বাকার। যে মহিলার কথাটা বলতে যাচ্ছিলাম, এটা শুনলে আপনার লোম ঠাড়া হয়ে যাবে। আসমা বিনতে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, অর্থাৎ আল্লাহর নবীর শালিকা, অর্থাৎ আয়েশার বোন। এর একটা ঘটনা কেন্দ্র করে, এই বিবাহ কেন্দ্র করে সংসার জীবনে কি